দু হাজার বছর আগে তার কওমকে বলেছে, সেটা কোরআনে নবীর জন্মের কথা আছে না নাই? জোরে হবে না? আর এক শ্রেণীর মানুষ বলছে খুঁজে পায় না, তারা বলছে খুঁজে পায় না, নবীর জন্ম মিলাদ চলবে না, নবীর মিলাদ চলবে না, আখেরি জামানা।
বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। জোরে হবে না, জোরে হবে না। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে।
জোরে হবে না? আরে জোরে হবে না?
ওই কুরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে।
আর জোরে হবে না?
ওই কুরাইশ বংশের ভিতরে মা আমিনার রেহেমে এলে তুমি নূর জেলে আব্দুল্লাহর ওই বাগানে। ওই বাগানের ফুলকলি, ওই বাগানের ফুলকলি ফুটলো সারা ভুবনে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। সাফাতের তাজ পরে জমিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, কাউসার কাউসার ওয়ালা নবী এলো রে।
আরে জোরে হবে না? আরে জোরে হবে না?
ওই রাত বলে ও গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে।
ওই রাত বলে ও গো প্রভু দাও না আমার মাঝেতে, দিন বলে ও গো প্রভু দাও না আমার বুকেতে। এলেন নবী সুবে সাদেকে দিন ও রাতের মাঝেতে, এলেন নবী সুবে সাদেকে বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে। সাফাতের তাজ পরে জামিনে কাউসার আল্লাহ নবী এলো রে। এলো রে ভাই এলো রে, এলো রে ভাই এলো রে, বরকত ওয়ালা নবী এলো রে।
জোরে হবে না? আর জোরে হবে না?
ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে।
আর জোরে হবে না?
ওই আকাশ বাতাস চন্দ্র তারা খুশিতে তারা মেতেছে, আসমানের হুর ফারিস তারা দেখার তরে উকি মেরেছে। দাদু মোতালিব খুশি হয়ে, দাদু মোতালিব খুশি হয়ে মক্কাবাসীর দাওয়াত করেছে। বারোই রবিউল আউয়ালে রহমত ওয়ালা নবী এলো রে, সাফাআতের তাজ পরে জামিনে বরকত ওয়ালা নবী এলো রে। এলো রে ভাই এলো রে।